একটা। তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলো কি? ওগুলা বিদেশ। পৃথিবীতে দেশ কয়টা? একটা। তাহলে
আমার কথাগুলো কি শোনা যায়? যারা যারা আমার লাইভটি জয়েন করেননি তার চালু চালু করে লাইভটিতে জয়েন হয়ে যান। হাই ভাইয়া, এই মুহূর্তে যারা যারা আমার লাইভটি দেখছেন সবাই একটি করে লাইক করে, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। আমি এই মুহূর্তে বাংলাদেশ থেকে লাইভ করেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটি দেখছেন সবাই একটি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ভয়েসগুলো ঠিক আছে? যদি একটু ঠিক থাকে তাহলে সবাই কমেন্টে বলবেন আমার ভয়েসগুলো ঠিক আছে কিনা। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যারা যারা দেখেন, আমার ভিডিওগুলো কেমন লাগে, কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ, সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইক করেন, লাইক করে কমেন্ট করেন। ভাইয়া আপনার ভিডিওগুলো দেখতে অসাধারণ। রিফা আক্তার রান্নাঘর, শুধু একজনই লাইভে কমেন্ট করেছে, ভাইয়া আপনার ভিডিওগুলো দেখতে অসাধারণ। ওকে, ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। কন্টিনিউভাবে যারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে এবং আমার পাশে থাকে, যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করে, ইনশাআল্লাহ তাদেরকে আমি ব্যাক দেব বা পাশে থাকবো বা সাপোর্ট করব। ভাইয়া আপনার ভিডিওগুলো দেখতে অসাধারণ। সবাই একটু লাইক করে কমেন্ট করব। আপনাদের কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি নিজের ভয়েস দিয়ে কিছু ভিডিও বানাবো, সবাই একটু কমেন্ট করবেন কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে আপনাদের।
সবাই একটু জয়েন হয়ে যাই। যারা যারা এখনো লাইভে জয়েন হননি, চালু চালু করে একটু জয়েন হয়ে যান। হ্যাঁ, আপনারা কি ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন সবাই একটু কমেন্টে বলেন। যারা যারা আমার লাইভটি দেখছেন, হয়তোবা ভালোবেসেই তো আমার লাইভে ক্লিক করেছেন, সবাই একটু আমাকে বলবেন কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ, আমি সেই ধরনের ভিডিও আপনাদের দেব ইনশাল্লাহ।
কে দিল পিরিতের বাগান?
সবার জন্য, সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমাকে একটু সবাই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো সবাই একটু দেখবেন বা চারপাশে ছড়িয়ে দেবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। নতুন ইউটিউবে কাজ করি, একটু কমেন্ট করেন, লাইক করে কমেন্ট করেন। ভাইয়া আপনি একটু ফানি ভিডিও বানাবেন। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা বেকার আছেন সবাই কোনো না কোনো কাজ করতে হয়। দেখেন কাজের ফাঁকে আপনারা পাশাপাশি ইউটিউব করতে পারেন, ইউটিউবে ইনকামও করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যদি কোনো কাজ না করেন, যেমন ধরেন আপনার কাজ নেই, তিন চারজন একটি গ্রুপ হয়ে আপনারা ইউটিউবে কাজ করতে পারেন, এখান থেকে ভালো কিছু পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ, ভালো কিছু পেমেন্ট পাবেন।
দেখেন, আমার কথাগুলো হয়তো কাউকে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, তাই আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ধারণা মতো যারা যে কাজই করেন, পাশাপাশি যদি আপনাদের অ্যান্ড্রয়েড সেট থাকে হাতে, ওই সেটটি দিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব চ্যানেলে কাজ করেন, ইনশাআল্লাহ টাইম টু টাইম আপনি টাইম দেখে বুঝে কাউকে ফলো করে ভিডিও আপলোড দেন, ইনশাআল্লাহ আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। আর ট্রেন্ডিং ভিডিওগুলো সবসময় সবাই ফলো করবেন, ট্রেন্ডিং ভিডিওগুলো সবসময় ফলো করবেন। ওকে, সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যারা বেকার আছেন বা কাজ কাম করেন না, লেখাপড়া করেন, পাশাপাশি ইউটিউবও করতে পারেন, এখান থেকে ভালো কিছু পেমেন্ট পাবেন। আশা করি এক বছর কাজ করলে, যদি গ্রুপে কাজ করেন, যেমন ধরো 4-5 জন পোলাপান নিয়ে আপনি এটা কাজ করতেছেন, এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। ভাই, আমি চাই কেউ বেকার না থাকুক। বেকার অর্থটা অনেক কষ্টের, বেকার জীবনটা অনেক কষ্টের। দেখেন, হয়তোবা আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আমার লাইভগুলো যারা যারা দেখেন বা আমার ভিডিওগুলো যারা যারা দেখেন, তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতে চাই। তারা আমার পাশে থাকলে ইনশাআল্লাহ আমি তাদেরও পাশে থাকবো। শুধুমাত্র যদি আপনারা আমাকে পাশে চান তে আমার ভিডিওগুলো তো কমেন্ট করবেন বা পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আর ইউটিউব চ্যানেলের ভাই দেখেন, ভিউজ আমারও কিন্তু ছিল না, এখন ঢুকিয়ে দেখবেন আমার ভিডিওগুলোতে 7K 8K বর্তমানে ভিউ। আমি চাই টাইম টু টাইম ভিডিও ছাড়েন, চ্যানেলটা গ্রো করেন, গ্রো করলে ইনশাআল্লাহ ওখান থেকে ভালো কিছু পেমেন্ট পাবেন।
আসবো। ওকে, সমস্যা নেই। সবাই যদি আমাকে ভালোবাসেন একটু আমার লাইভটি শেয়ার করে দেবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর একটু করে লাইক করে কমেন্ট করবেন। যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভালোবাসার মানুষগুলো কই? হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু করে দোয়া করবেন। আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারলাম না, এর জন্য দুঃখিত। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
গেছে রে।
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই একটু লাইক করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে আপনাদের কাছে সবাই একটু কমেন্ট করবেন। 20 মিনিট হলেই চলে যাব, সবাই একটু কমেন্ট করেন। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়নে, আমার দুই নয়ন তো খোঁজে শুধু প্রাণের বন্ধুরে বন্ধুরে। কথা কনা দেখা দাও না রইলা কোন দূরে।
কই গেল আমার বন্ধুগুলো, কই প্রিয় মানুষগুলো কই? যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন কই গেলে? সবাই একটু কমেন্ট করে পাশে থাকবেন। স্বপ্ন দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখকে কাছে ডেকে নিলাম। স্বপ্ন এখনো হলো না আমার পূরণ, তাই দুঃখগুলো আমার সাথে শুধু সব সময় খেলা করে। কই কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো চালু চালু। সবাই তো লাইভে জয়েন হয় কিন্তু কমেন্ট করে না কেন? স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, ইউটিউব ফেসবুক মানেই স্বপ্ন। দুঃখকে কাছে তুমি ডেকো না, অনেক কষ্ট আমার বুকে, তুমি কি কষ্ট ছাড়া থাকতে পারবে?
সবাইকে পাশে দেখতে চাই। কই গো সবাই কই? অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো যে থাকবেই। অল্প অল্প করে জীবনের গল্প সাজা থরে থরে সাজানো যে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু করে সবাই দোয়া করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।